যুক্তরাষ্ট্রে পুলিশের গুলিতে নিহত বাংলাদেশি যুবক উইন রোজারিওর মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছে বাংলাদেশ। একই সঙ্গে সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের দাবি জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শনিবার দুপুরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমনই প্রতিক্রিয়া জানান তিনি। এ সময় মিয়ানমার থেকে পালিয়ে আসা ৩ সেনা সদস্য সহ মোট ১৭৭ সদস্যকে দ্রুত ফেরত পাঠানো হবে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
সেই তরুণকে ৬টি গুলি করা হয়। এই ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। আমরা আশা করব নিউ ইয়র্ক প্রশাসন, প্রশাসন এই ঘটনাটি সুষ্ঠু তদন্ত করবে।
ভাই হাঁটু মারেন না একটু।
মায়ানমার থেকে আজকে সকালে তিনজন সেনাবাহিনীর কর্মকর্তা, একজন সার্জেন্ট, একজন ক্যাপ্টেন, একজন সৈনিক পালিয়ে এসছে। তারা আমাদের বিজিবির হেফাজতে আছে এবং ইতিপূর্বে আরো ১৭৭ জন বিজিবির, অর্থাৎ মায়ানমারে তাদেরকে সীমান্তরক্ষীদের বিজিবি বলা হয়, তো বিজিবির ১৭৭ জন যারা পালিয়ে এসেছিল তাদেরকে নিয়ে যাওয়ার জন্য মায়ানমার ইতিমধ্যে নৌপথে নিয়ে যাওয়ার প্রস্তাব করেছে।